টুম্পার মা একটি দোকান থেকে পানি চুরি করে পালাচ্ছিল, তখনই দোকানদার তাকে ধাওয়া করতে থাকে ধরবে বলে। টুম্পার মা পানি চুরি করে এনে টুম্পাকে খাওয়ায়, কারণ টুম্পা অনেক পিপাসার্ত ছিল। আর এ সব কিছু দোকানদার পিছন থেকে দেখে এবং সে কিছু না বলেই চলে যায়। আর টুম্পার মা টুম্পাকে নিয়ে যখন ঘুমাচ্ছিল, তখনই দোকানদার ব্যাগে করে অনেক খাবার জিনিস নিয়ে এসে টুম্পাকে দেয়। আর টুম্পা ও তার মার থাকার আশ্রয় না থাকায় তাদেরকে নিয়ে যায় দোকানে এবং সেখানেই থাকতে দেয়। আর টুম্পার মাকে একটা চাকরি দেয়। দোকানদারটা ভালো থাকায় টুম্পার মা ও টুম্পাকে অনেক যত্ন সহকারে খাওয়ায়। একদিন দোকানদার বাইরে যাওয়ার টুম্পার মা ও টুম্পাকে দোকানে রেখে যায় আর বলে, তোমরা আমার দোকান দেখো। তারপর যা হয় সেটা দেখার আগে, হে আল্লাহ, যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তার মাকে তুমি অনেক সুখে রাখিও। আর যদি সত্যি তুমি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে I love you মা লিখে যাবা। তারপর দোকানদারটি ডেলিভারি দেওয়ার পর তার গাড়ি নিয়ে যখন বাসায় আসে, দেখতে পায় যে তার দোকান একবারে লুট করে নিয়েছে টুম্পা ও তার মা। এ দেখেতে লোকটা কান্নায় ভেঙে পড়ে।